এক বাটি চালের গুঁড়ো দিয়ে অনেকগুলি পাঁপড় তৈরি করে নেওয়া যাবে আর এই পাঁপড়গুলো অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে নেওয়া যাবে আর এগুলো একই সাথে অনেকগুলো তৈরি করা যাবে। এই রেসিপিটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর আপনি যদি এই চ্যানেলে নতুন বন্ধু থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। পাঁপড় বানানোর জন্য একটা নির্দিষ্ট বাটি মাপ করে সব উপকরণগুলো নিয়ে নিতে হবে। প্রথমে একটা বাটির মাপ করে চার বাটির মতো জল একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। চার বাটি জল একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এবার ওই বাটির মাপ করে এক বাটি নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। আর পাঁপড় বানানোর জন্য আমি এখানে বাজারের কেনা শুকনো চালের গুঁড়োটাই নিয়ে নিয়েছি, তবে এটা আতপ চালের গুঁড়ো। আপনারা যদি বাজার থেকে আতপ চালের গুঁড়ো না পান তাহলে বাড়িতে চাল গুঁড়ি নিয়ে এই পাঁপড়গুলো বানাতে পারেন। তবে পাঁপড় বানানোর জন্য আতপ চালের গুঁড়োই ব্যবহার করতে হবে। সেদ্ধ চালের গুঁড়ো ব্যবহার করলে সেক্ষেত্রে পাঁপড়গুলো অনেকটা চিটভাব না থাকতে পারে বা পাঁপড়গুলো খুব বেশি ফুলতে নাও পারে। চার বাটি জলের মধ্যে এক বাটি চালের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে জলের সাথে মিশিয়ে নিয়েছি। আর অল্প জলের মধ্যেই চালের গুঁড়োটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, নাহলে কিন্তু চালের গুঁড়ো ঢিলাভাব থেকে যেতে পারে। এবার এই চাল গুঁড়ো জলের মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি আরও দু বাটি জল। আরও দু বাটি জল চাল গুঁড়োর মিশ্রণের মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এটা গরম করে নেব, তার জন্য গ্যাস ওভেনের মধ্যে বসিয়ে নিচ্ছি। চাল গুঁড়োর এই মিশ্রণটা গরম করে নেওয়ার জন্য গ্যাস ওভেনে বসিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম হাই রেখে প্রথম পাঁচ মিনিট মতো খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি আর এটা খুব ভালোভাবে গরম করে নেব। মিশ্রণটা খুব ভালোভাবে গরম করার জন্য যেহেতু গ্যাসের ফ্লেম হাই রেখেছি আর হাই রাখার কারণে অনেক সময় নিচে বসে যেতে পারে, সেই জন্য অনবরত খুব ভালোভাবে হাতা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। পাঁচ মিনিট মতো গ্যাসের ফ্লেম হাই রেখে মিশ্রণটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর তারপর দেখুন এই মিশ্রণটা আগের তুলনায় অনেকটাই ঘন হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম লোতে রেখে অনবরত এটা নাড়াচাড়া করে নিচ্ছি। আর পাঁচ মিনিট মতো গ্যাসের ফ্লেম হাই রেখে মিশ্রণটা নাড়াচাড়া করার কারণে এই মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও এক বাটি মতো জল। এই মিশ্রণটার মধ্যে আরও এক বাটি জল দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেম লোতে রেখে আরও পাঁচ মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি। মিশ্রণটা আরও পাঁচ মিনিট মতো নাড়াচাড়া করে নিলাম। তারপর দেখবেন এই মিশ্রণটা আবারও অনেকটাই ঘন হয়ে আসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও এক বাটি জল। চাল গুঁড়ো দিয়ে পাঁপড় বানানোর জন্য এই জলটা খুবই গুরুত্বপূর্ণ। সঠিক পরিমাণে জল এর মধ্যে ব্যবহার করতে হবে, তবেই কিন্তু পারফেক্টভাবেই পাঁপড়গুলো তৈরি হবে আর পাঁপড়গুলো কোনো রকমভাবে ফেটে যাবে না।
তো এই চাল গুঁড়োর মিশ্রণের মধ্যে আরও এক বাটি জল দিয়ে দিলাম আর জলটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম লোতে রেখে মোটামুটি দশ থেকে বারো মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম লোতে রেখে চাল গুঁড়োর এই মিশ্রণটা আরও দশ মিনিট মতো খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর দেখুন এই চাল গুঁড়োর মিশ্রণটা আগের তুলনায় অনেকটাই ঘন হয়ে গেছে আর পাত্রটার সাইড থেকে পাতলা কাগজের মতো আস্তরণ ছেড়ে যাচ্ছে। এরকম যদি হয়ে যায় তাহলে বুঝতে হবে পাঁপড় বানানোর জন্যই চালের মিশ্রণটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আর এই চালের মিশ্রণটা খুব বেশি ঘন করা যাবে না, খুব বেশি ঘন হয়ে গেলে এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে এবং গাঢ় হয়ে যাবে। সেক্ষেত্রে পাঁপড়গুলো কিন্তু অতটা ভালো হবে না এবং দিতে একটু অসুবিধা হবে। এবার এই চালের মিশ্রণটা গরম অবস্থাতেই এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ। এবার এই লবণটা চালের মিশ্রণের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম আর তারই সাথে নাড়াচাড়া করে নিয়ে অল্প একটু চালের মিশ্রণটা ঠান্ডা করে নিচ্ছি। আর এই চালের মিশ্রণটা ঠান্ডা করার জন্য মাঝে মধ্যে এই চালের মিশ্রণটা নাড়াচাড়া করে নিচ্ছি, না হলে এই চালের মিশ্রণের ওপরে মোটা একটা আস্তরণ পড়ে যেতে পারে। চালের এই মিশ্রণটা অনেকটাই ঠান্ডা করে নিয়েছি, অল্প একটু গরম রয়েছে আর এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে আগের তুলনায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে কালো জিরে, তারই সাথে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে চিলি ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি একদম ছোটো ছোটো করে কেটে নেওয়া ধনেপাতা কুচি আর দিয়ে দিচ্ছি এক চামচে তিন ভাগের এক ভাগ সোয়াগা। এই সোয়াগাটা দিলে পাঁপড়গুলো একদম ফোলা ফোলা হবে এবং অনেকটা সুন্দর হয়ে ফুলবে। তো পাঁপড় বানানোর জন্য এই সোয়াগাটা যদি ব্যবহার করতে চান সেক্ষেত্রে এটা যে কোনো বেনে দোকান বা মুদিখানা দোকানে পেয়ে যাবেন। এগুলো একটু ঢিলা ঢিলা ভাব থাকে, এগুলো গরম করে মিক্সিতে খুব ভালোভাবে গুঁড়িয়ে নিয়ে এর মধ্যে ব্যবহার করতে হবে। তো বেশ কিছু উপকরণ চালের মিশ্রণের মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই চালের মিশ্রণটা দেখুন অনেকটাই ঘন রয়েছে। আমি পাঁপড়গুলো একদম পাতলা পাতলা করে বানাবো না, অল্প একটু মোটা বানাবো, তার জন্য এই চালের মিশ্রণটা একটু ঘন করে তৈরি করে নিয়েছি। এবার একটা পলি পেপারটি নিয়েছি আর এই পলি পেপারের মধ্যে বড় ডাবুর এক ডাবু করে এই মিশ্রণটা দিয়ে দিচ্ছি আর খুব ভালোভাবে মেলে নিচ্ছি। তো এই পাঁপড়গুলো আমি একটু মোটা করে বানাবো, তার জন্য বড় ডাবুর এক ডাবু করে দিয়ে অল্প একটু ঘুরিয়ে নিচ্ছি বা মেলে নিচ্ছি। তো আপনারা যদি একটু পাতলা করে বানাতে চান সেক্ষেত্রে ছোটো ডাবুর এক ডাবু করে দিয়ে দিতে পারেন এবং মেলে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু পাঁপড়গুলো তুলতে একটু অসুবিধা হয়। আর পাঁপড়গুলো যাতে তুলতে খুবই সুবিধা হয় তার জন্য পাঁপড়গুলো অল্প একটু মোটা করে বেলে নিচ্ছি। এতে করে পাঁপড়গুলো দুদিন মতো শুকনো হতে সময় লাগবে, কিন্তু পাঁপড়গুলো তোলার সময় খুবই সুবিধা হবে। এক ডাবু করে চালের মিশ্রণটা দিয়ে খুব ভালোভাবে এই পাঁপড়গুলো মিলে নিয়েছি। এবার এগুলো দুদিন মতো রৌদ্রতে শুকনো করে নেব। সূর্যের তাপে পাঁপড়গুলো দুদিন খুব ভালোভাবে শুকনো করে নিয়েছি। তারপর দেখুন পাঁপড়গুলো খুব সুন্দরভাবে শুকনো হয়ে গেছে আর কিছু কিছু পাঁপড় দেখুন কতটা পাতলা হয়েছে।
তো আমি বেশ কিছু পাঁপড়ই একটু মোটা করে দিয়ে দিয়েছি যাতে তুলতে খুবই সুবিধা হয়। তবে পাঁপড়গুলো দেখুন কতটা সুন্দর হয়েছে। এই পাঁপড়গুলো আপনারা যে কোনো কন্টেনারে ভরে এক বছর পর্যন্ত সংরক্ষণ করে দিতে পারেন এবং যখন খুশি ভেজে খেতে পারেন। চাল বাটা ঝামেলা ছাড়াই চাল গুঁড়ো দিয়ে এই পাঁপড়গুলো কীরকম হয়েছে তার জন্য বেশ কিছু পাঁপড় আমি ভেজে দেখাচ্ছি। তার জন্য একটা পাঁপড় তেলের মধ্যে ছেড়ে দিয়েছিলাম, আর দেখুন পাঁপড়টা কতটা সুন্দরভাবে ফুলে গেছে। তো একইভাবে আরও কিছু পাঁপড় এই তেলের মধ্যে ভেজে নিচ্ছি, আর দেখুন এই পাঁপড়গুলো কতটা সুন্দরভাবে ফুলে যাচ্ছে। তো বাজার থেকে বেসনের পাঁপড় এবং অন্যান্য পাঁপড় কিন্তু খুব সহজেই কিনতে পাওয়া যায়, কিন্তু চালের পাঁপড় খুব সহজে পাওয়া যায় না। তো বাড়িতে এইভাবে একবার চালের পাঁপড় আপনারা বাড়িতে বানান, আর এই চালের পাঁপড়গুলো একসাথে আপনারা অনেকগুলো বানিয়ে নিতে পারেন। আর এই চালের পাঁপড়গুলো হয় অনেকটাই মুচমুচে। তো বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা অনেক অনেক সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।